ইয়ো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা, কেমন সবাই? চলছে আজকের ভিডিওর মধ্যে আমরা ফ্রি ফায়ারের অফিসিয়াল টুর্নামেন্টের বিষয়ে আলোচনা করব। আর এই ভিডিওর মধ্যে আমাদের পারফরমেন্স কীরকম ছিল সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। আর এই টুর্নামেন্টের মধ্যে গাইস একটা বিরাট বড় সমস্যা হয়ে গেছে। সমস্যার বিষয়ে যদি তোমরা না জানো তাহলে কিন্তু তোমরা প্রাইস মানি কিছুই পাবা না।
কি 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 কি?
সো ফুল ভিডিওটা দেখতে থাকো, আমি শেষের দিকে মানে কি সমস্যা হয়েছে সেটা বলবো। সো এই যেমন গাইস আমরা এসে আমাদের সেকেন্ড ম্যাচে, সেকেন্ড ম্যাচটা প্রথমত তোমাদের আমি দেখাই এই যে কি হয়েছে। এই যেমন আমাদের তিনটা ম্যান মারা যায়, আর এই যেমন গাইস আমি একলা বেঁচে থাকি। সো দেখা যাক ম্যাচটা বুইয়ে নিতে পারি কিনা। আর বুইয়ে নিতে পারলে তো গাইস কিছু বলার নাই অফিসিয়াল টুর্নামেন্টের মধ্যে। তো যেমন তো লাস্টে একটা মানে অলরেডি পাঁচটা কিল হয়ে গেছে, আমি লাস্ট জন্য কিল পাইছি, প্রথম দিকে কিল পাই নাই, মরে গেছিলাম। সো যেমন আমাদের আর দুইটা প্লেয়ার আছে আর আমি একলা হয়ে যাচ্ছি। সো দেখা যাক ওয়ান বি টু করতে পারি কিনা। চান্দু আবার গ্রেনেড মারছে আবারও, আমি বুঝি না গ্রেনেড মারার দরকার ছিল কি। আরে ডাবল ভিক্টর নিয়ে এসে চাচাই, একটা ডাউন গাইস, ডাবল ভিক্টর টোটালটা। আমি স্ক্যালার মারে আবারও, মানে কি নির্যাতনের শেষ হবে না। আবে ভাই একটু কম যাতা দে, ম্যাক্স সেভেন গাইস ওর হাতে একদম ইন্ডিয়ান লেয়ার করে দেবে আমাদের, যদি মানে কোনোভাবে যাতা দিতে পারে। তো যেমন গাইস আমি মেডিটি করি, এই চান্দুর তো ছাড়া যাবে না, মানে ওর ফাঁসে যাওয়া যাবে না, ম্যাক্স সেভেন যাতা দিয়ে দেবে না। বেশ ম্যাক্স সেভেন গুলি শেষ, ওরা মারতে হবে। আবে ভাই মরে যা। ফাইনালি কিন্তু গাইস ভুইয়া আর অফিসিয়াল টুর্নামেন্টে সাত কিলের সাথে, আর এটার মধ্যে কিন্তু তত বেশি কিল পাইনি আমরা। ওই জন্য গাইস সেকেন্ড ম্যাচ কিন্তু আমরা বুই নেই। আর এই জায়গায় কিন্তু এটা আমাদের ফার্স্ট ম্যাচ ছিল, আর এই ফার্স্ট ম্যাচের মধ্যে কিন্তু আমরা মোটামুটি ভালো কিল পয়েন্ট নিতে পারছিলাম, বাট বুইয়ে নিতে পারি নাই। সো যা দেখো কি হয়, এই যে একটা প্লেয়ার ছিল এটা মেরে দিই, মারার পরে দেখি ডান দিক থেকে আর একটা স্কোর আমাদের উপর হামলা করে। সো এই স্কোরের উপর কিন্তু আমরা রাশ দিয়ে দিই, আর রাশ দেওয়ার মধ্যে জায়গা দেখি দুইটা প্লেয়ার আছে, চান্দুরা এই জায়গায় আছে সামনে এসে যে দুইটা প্লেয়ার ড্যামেজ খাইছে, একটা ডাউন গাইস, আরেকটা আছে লাস্ট রাউন্ড। ফাইনালি কিন্তু এটা স্কোর শেষ। আর অলরেডি কিন্তু গাইস আমাদের ছয় কিল হয়ে গেছে। আর এই যেমন আমরা মানে আবার এসে পড়ি ফাইটিংয়ে, এই যেমন একটা প্লেয়ার আছে ডাউন গাইস, পিছন দিকে আর দুইটা আছে মনে হয়। সো এই জায়গায় একটা ডাউন, আর এই জায়গায় কিন্তু আর দুইটা প্লেয়ার আছে, এই যে সামনে একটা, আরে চান্দু ডাউন হয়ে গেছে গাইস। ফাইনালি আবার পিছন দিকে আবার মারা শুরু করছে। আবে টিমমেটরা কই গেল আমার, গোল মারছে গাইস, এটা শেষ। ও মাই টিমমেট মারিয়ে দিছে আমাদের। সো এই যেমন গাইস আমাদের অলরেডি এগারোটা কিল হয়ে গেছে। আর এই জায়গায় লাস্টে কি হয় দেখো গাইস, আমরা একটু পজিশন মিস করার কারণে কিন্তু আমাদের বুয়েটা মিস হয়। সেই জন্য একটা প্লেয়ার ছিল, আমি ডাউন করে দিই, আর একটা প্লেয়ার দৌড়ে আসে রিভাইভ দেওয়ার জন্য। তো এটার মধ্যে আমি লঞ্চার মারি, আর এই জায়গায় একটা ডাউন করি, আর এই জায়গায় সামনে একটা আছে চান্দু ডাউন হওয়া। সো এই যেমন এই প্লেয়ারটার স্কোর শেষ, আর অলরেডি আমাদের তেরোটা কিল হয়ে গেছে। তো তেরোটা কিল করার পরে দেখি নিচের দিকে এনিমি, আর যেমন দেখো বাটপাড়িটা কি করা করে, যেমন তো এম এইট টু প্লেয়ার ছিল ম্যাচের মধ্যে, M eight two B W M, M eight two চালানোর মধ্যে ইনলিগাল ছিল, বাট হ্যাঁ এম এইট টু চালাইতেছিল এনিমিগুলো। সো এই জায়গায় দেখো ভাই সামনের দিকে প্লেয়ার আছে, আর বামে নিচের দিকে একটা স্কোয়াড আছে। আমরা যদি কোনোভাবে একটা লঞ্চ প্যাড পাইতাম তাহলে নিচে যেতে পারতাম, মানে লঞ্চ প্যাড অনেক খুঁজি বাট পাইনি। আর যেহেতু গাইস আমার কিন্তু এম এইট টু বিতে ক্লিয়ার করে দেয়, মানে আমার এম এইট টু বিতে মাইরা দেয়। তো যেমন আমার টিমমেট বাইচা থাকে, আর নিচে থেকে একটা স্কোয়াড মারতেছে, আর ডান সাইড থেকে আর কয়টা প্লেয়ার মারতেছে। তো জায়গায় বোঝো তোমরা কোন লেভেলের নির্যাতন আমাদের উপর হয়েছে। তো যেমন আমার টিমমেট একটা ডাউন করে, বাট ডাউন করে কোনো কিছু করার নাই, সামনে থেকে এম এইট টু বি প্লেয়ারগুলো আমরা মাইরে দেয়। মানে এটা একটা চালাইতেছে আর একটা প্লেয়ার ডাবল চালাইতেছিল। সো ওই যেমন গাইস আমরা তিন নম্বর ম্যাচের মধ্যে আসি, যেমন তার আসার সাথে সাথে একটা রাউন্ড ট্যাপ ডাউন করে দেই। আর যে প্লেয়ারগুলো ছিল এদের মারা শুরু করি মানে অলরেডি। আর যেমন আমরা ধুমসে রাশ খেলতেছিলাম, আর এই জায়গায় আর একটা সমস্যা কি ছিল গাইস আমরা জানতাম না, যেটার মধ্যে জোন পুষার আলাও আছে। আর জোন পুষার বলতে কীরকম জোন পুশ আমি ভাবছিলাম গাড়ি চালানো এলাও নাই, সো এই কারণে তো আমরা ভয়ে গাড়িও চালাই নাই কে।
আহ শোনা গো আমার।
এটা কিন্তু আমাদের তিন নাম্বার চার নাম্বার ম্যাচ ছিল, এই ম্যাচটা কিন্তু আমরা বুয়ে বের করি। সো এই যখন তোমাদের লাস্ট জন্য আমি ফাইটটা দেখাই দিই, এই যখন এই ঘরের মধ্যে তিনটা প্লেয়ার আছে গাইস, লিটারেলি আমার টিমমেট একটা ওদের রাশ করে না গাইস, কি অবস্থা দেখো। বে আবে গোলো মাইরে আমার আটকাই দিচ্ছে, আমি কিন্তু বাইচে গেতাম, বাট হ্যাঁ ডাবল টুতে ডাউন করছে। টিমমেটগুলো কই রাশ, একটা প্লেয়ার আছে ওদের, দুইটা অলরেডি ডাউন হয়ে গেছে গাইস, আর একটা প্লেয়ার আছে চান্দুরে ধরো। সো এই চান্দুরে কিন্তু মারতেই হবে। সো এই জন্য তো অলরেডি আমি গ্রেটেড বাইরে আমার উপরে নির্যাতন করা শুরু করে দিই। ফাইনালি কিন্তু এটার স্কোরও শেষ। আর এই যেমন তো লাস্ট ওয়ান প্লেয়ার ছিল, তো লাস্ট ওয়ান প্লেয়ার কিন্তু আমি মারি, আর আমাদের আট কিলের সাথে ম্যাচটা বুইয়া ডান। বাট এই জায়গায় কিছু কথা ছিল গাইস, সেটা হচ্ছে এই যে ম্যাচের মধ্যে কিন্তু হ্যাকার পড়তে ছিল, প্লাস হচ্ছে এম টু প্লেয়ার, মানে এম টু চালিয়ে দিচ্ছিল প্লেয়ারগুলো। মানে তোমার একটা জিনিস বুঝো, আমরা ম্যাচ খেলছি, ম্যাচের মধ্যে এম টু চালিয়ে আমাদের মারছে, ওই ম্যাচের কিন্তু পয়েন্টগুলো আমরা পাইনি। আর এই জায়গায় গাইস কিছু কিছু অবিশ্বাস্য প্লেয়ারদের গেম প্লে দেখলে তো মাথা মাথা ঘুরে যায়, চৌষট্টি কিল, একষট্টি কিল, উনষাট কিল, যেখানে ম্যাচের মধ্যে প্লেয়ার থেকে আটচল্লিশ জন, সেখানে চৌষট্টি, পঁয়ষট্টি, একাত্তর কিল, মানে ওইগুলো দেখলে গাইস মাথা মাথা ঘোরায়, কি করবো আর কিছু করার নাই, এত ফেয়ার প্লেয়ার।
সঠিক বলেছেন।
আর এই জায়গায় আমাদের টিমমেটের অবস্থা দেখো তোমরা guys, zero zero kill, zero zero kill করার পরে আমার টিমমেটের রিয়েকশন।
Tota! Eh, Pucci! Pucci! Lokum tempura! Kevin Latona!
Guys এই জায়গায় আমাদের টিমমেটের দোষ দিয়ে কোনো লাভ নাই, টিমমেটটা একটা ভালো খেলার চেষ্টা করছে, বাট হ্যাঁ কোনো কোনো কারণে খেলতে পারে নাই, হয়তো মোবাইলের সমস্যা ছিল বা মানে এটা সমস্যা ছিল, যে কোনো কারণে একটা খেলতে পারে নাই। বাট গাইস আমরা আমাদের থেকে সর্বোচ্চ চেষ্টা করছি, কারণ মানুষ ছোট থেকে বড় হয়, বড় থেকে কখনো ছোট হয় না, মানে ছোট থেকে আস্তে আস্তে মানে বড় হইতে থাকে বা বড় বড় জিনিসে মানে চান্স পাইতে থাকে। সো এই জন্য আমরা চেষ্টা করছি, পারি নাই, বাট হ্যাঁ আরও কিছু ম্যাচ আছে, ওই ম্যাচ খেলে কিন্তু করতে পারি, বলা যায় না। বাট হ্যাঁ আমরা আমাদের থেকে সর্বোচ্চ চেষ্টা করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওর মধ্যে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। আর তোমরা কে কয় কয় নাম্বার পজিশন আছে সেটা কমেন্টসে জানিয়ে দিতে পারো। আর গাইস ভিডিও শুরুতে আমি বলছিলাম যে তোমরা প্রাইজ মানি পাবা না, এই কথাটা বলার কারণ হচ্ছে গাইস এই হ্যাকারদের কারণে, কারণ এই হ্যাকারদের জন্য কিন্তু অনেক ভালো ভালো প্লেয়ার কিন্তু মার খেয়া মানে ম্যাচের মধ্যে যদিও ভালো অনেক ভালো স্কোর করতে পারতো, বাট হ্যাঁ পারে নাই তারা। আর এই জন্য জোন পুষার এলাও ছিল, এটা আমরা জানতাম না, এই কারণে আমরা কিন্তু অনেক মানে মার খাইছি। যাই হোক কিছু করার নাই কে।